ভালো টাকা আর্নিং করে এখানে কাজের বিষয়ে এসে। এক বছর পর পর আপনাকে এক্সটেন্ড করতে হবে। হ্যালো, কেমন আছেন সবাই? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করব। রাশিয়াতে আপনি কাজের বিষয় কীভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কতদিন লাগতে পারে, আপনার স্যালারি কত হবে এবং কোন কোন কাজ শিখে আসলে আপনি রাশিয়াতে ভালো মানের স্যালারি পেতে পারেন, এই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক ইনফরমেশন পাবেন। আর নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। এই ভিডিওটাকে আমি 5টি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে যেটা থাকবে সেটা হচ্ছে আপনি কোন কোন কাজ শিখে আসলে রাশিয়াতে ভালো মানের আর্ন করতে পারবেন, অর্থাৎ ভালো আপনি কাজ পাবেন। দেখুন, ওয়ার্ল্ড ওয়াইজ হচ্ছে আপনাকে যদি আপনি ভালো কাজ জানেন সেটার ডিমান্ড অনেক, সেটা আমরা জানি। দক্ষ কারিগর সব দেশেই চাই। সো দক্ষ কারিগর হিসাবে যদি আপনি আসতে চান সেটা রাশিয়াতেও আসতে পারবেন, তবে কাজ শিখে আসা সবচেয়ে ভালো। আর যদি কাজ না শিখে আসেন তাহলে বেতনও কম, সেটা বোকা সাজতে হবে আপনাকে এসে। তো কী কী কাজ শিখে আসলে রাশিয়াতে ভালো জব পাওয়া যায়, তার মধ্যে যদি বলি যে বিল্ডিংয়ের যে কনস্ট্রাকশন রয়েছে, ওয়েল্ডিং রয়েছে, তারপরে হচ্ছে আপনার যারা গার্মেন্টসের কাজ খুব ভালো জানে তাদের ক্ষেত্রে, যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান রয়েছে তারাও খুব ভালো বেতনের স্যালারি এখানে পায়। এছাড়া হচ্ছে পাইপ ফিটিং, গ্যাস কাটিং, এই ধরনের যারা রয়েছে তারা কিন্তু খুব ভালো টাকা আর্নিং করে এখানে কাজের বিষয়ে এসে। 2 নম্বর হচ্ছে আপনি রাশিয়াতে আসতে আপনার কতদিন সময় লাগবে রাশিয়ার ভিসা প্রসেসিং করতে। রাশিয়ার ভিসা প্রসেসিং করতে মূলত দেখা যায় যে 4 থেকে 6 মাসের মতো প্রয়োজন হয়ে থাকে। তবে এটা ডিপেন্ড করে অনেক সময় ইনভাইটেশনের উপরও ডিপেন্ড করে যে আপনার ইনভাইটেশন কতদিন পরে আসছে সেটার উপরও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। তো রাশিয়াতে আসার জন্য যেমন প্রথমত আপনার লাগবে হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার একটা কোম্পানি থেকে work permit letter. Work permit letter যখন আপনি পাবেন, ওয়ার্ক পারমিট লেটার পাওয়ার পর পর আপনার এটা মিনিস্ট্রিতে চলে যাবে। মিনিস্ট্রি থেকে আপনার ইনভাইটেশন লেটার আসবে। ইনভাইটেশন লেটার আসতে 45 দিন থেকে 50 দিন সময় লাগতে পারে। তো ইনভাইটেশন যখন আসবে তারপরে হচ্ছে আপনি এম্বাসি ফেস করতে হবে। আপনার ওয়ার্ক পারমিটের যে লেটার রয়েছে সেটা, ইনভাইটেশন, পাসপোর্ট, আরও কিছু পেপার টেপার রয়েছে, সেগুলা একসাথে জড়ো করে গুলশান দুয়ে চলে এম্বাসিতে গিয়ে ইন্টারভিউ দিবেন, দেন হচ্ছে ভিসা পাবেন, তারপরে হচ্ছে বিএমইটি করবেন, টিকিট কাটবেন, দেন চলে আসবেন। 3 নম্বর হচ্ছে কত টাকা খরচ হয় রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে। দেখুন, এখানে যদি আপনি দালালের কাছে যান বা কোনো এজেন্সির কাছে যান সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে আপনার খরচটা ডিপেন্ড করে। তবে হচ্ছে আপনি নর্মালি বলতে পারেন যে ভালো যে এজেন্সি, অথেন্টিক এজেন্সি রয়েছে সেটা 4 থেকে 5 লাখ টাকা। যারা হচ্ছে দক্ষ অর্থাৎ কাজ শিখে যায় তাদের ক্ষেত্রে 4 থেকে 5 লাখ টাকা হতে পারে। বা যারা হচ্ছে আপনার কাজ শিখে আসেন তাদের ক্ষেত্রে একটু কম খরচ হতে পারে। এটা ডিপেন্ড করে আপনি কার মাধ্যমে আসছেন, কোথা থেকে আসতেছেন বা কোন ওয়ে নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেছেন, সেক্ষেত্রে আপনার ডিপেন্ড করে যে আপনি কত টাকা সেখানে খরচ হতে পারে। আর এক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন, ওয়ার্ক পারমিট বলেন, স্টুডেন্ট বিষয়ে বলেন, যদি কারো কোনো দালালের খপ্পরে পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা নষ্ট হতে পারে, পাসপোর্ট আপনার গায়েব হয়ে যেতে পারে, বিভিন্ন সমস্যা আপনারা বুঝতেই পেরেছেন যে দালালের হাতে যদি কোনো কিছু চলে যায় সেটা কিন্তু আপনাকে অনেকভাবে অনেক বেশি ঝামেলা পোহাতে হতে পারে। রাশিয়াতে মূলত কত বছরের ভিসা দিয়ে থাকে ওয়ার্ক পারমিটে? আপনি স্টুডেন্ট ভিসায় বলেন আর ওয়ার্ক পারমিট ভিসাই বলেন, সেক্ষেত্রে আপনাকে দেখা যায় যে 1 বছরের ভিসা দিয়ে থাকে। তো এই ভিসাটা হচ্ছে আপনাকে 1 বছর পরে পরে এক্সটেন্ড করতে হবে। আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি আপনাকে এক্সটেন্ড করে দিবে, এটা ভয়ের কিছু নাই। যদি আপনাকে 5 বছরের ভিসা টোটাল হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক বছর 1 বছর পর পর আপনাকে এক্সটেন্ড করতে হবে, সাথে হচ্ছে মেডিকেলও করতে হবে। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। এখন বলবো যে রাশিয়াতে আসার আগে আপনি কি কি করা যাবে না। সেটা হচ্ছে ভাষা কিছু টুকটাক শিখে আসবেন, এটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে শেখা সম্ভব। এবং দ্বিতীয় হচ্ছে যেটা কাজ না শিখে কখনো কোনো কান্ট্রিতে আপনি মুভমেন্ট করবেন না, এটা হচ্ছে লক্ষ্য রাখবেন। এছাড়া হচ্ছে অন্যের দেখা দেখি বা কারো ফাঁদে পড়ে টাকা পয়সা বা পাসপোর্ট জমা দেবেন না। এখন শেয়ার করব যে আপনি কিভাবে খুব কম খরচে আপনি রাশিয়াতে ওয়ার্ক পারমিটে আসবেন। সো রাশিয়াতে খুব কম খরচে ওয়ার্ক পারমিটে আসতে হলে আপনাকে খোঁজ খবর রাখতে হবে ভয়েসেলের মাধ্যমে। আপনি যদি ভয়েসেলের মাধ্যমে আসেন তাহলে সেখানে আপনি খুব অল্প টাকা এবং অথেন্টিকভাবে আসতে পারবেন। ভয়েসেলের যে ওয়েবসাইট রয়েছে সেখানে হচ্ছে মাঝে মাঝে আপনি দেখবেন যে কতজন শ্রমিক নিচ্ছে, কোন কোম্পানিতে নিচ্ছে, কত বেতন দিচ্ছে, কত ঘন্টা কাজ করতে হবে, সব কিছু আপনাকে এখানে বুঝিয়ে দিবে। কি কি কাজ করবেন সেগুলো কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি ভিডিও থেকে আপনারা অনেক কিছু ইনফরমেশন পেয়েছেন। আরও যদি কোনো কিছু জানতে চান ওয়ার্ক পারমিট সম্পর্কে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।